ঈদ হলো তার জন্যই যে ব্যক্তি আল্লাহর পাকড়াও থেকে আজ মুক্তি পেয়েছে। ইন্নী লা আদরি, ও বলে আল্লাহ রাসূলের সাহাবীরা, আমি জানি না, আআনা মিনাল মাকবুলিন, আল্লাহ কি আমার রোজা কবুল করেছে, আমার সাহরি কবুল করেছে, আমার ইফতারি কবুল করেছে, আমার রোজাকে কবুল করেছে কিনা। আআনা মিনাল মাকবুলিন আম মিনাল মাতরুদিন, আমি কি যাদেরকে কবুল করেছে তাদের তালিকাভুক্ত, না যাদেরকে আল্লাহ তাড়িয়ে দিয়েছেন, যাদের কোনো কিছুই কবুল করে নাই তাদের অন্তর্ভুক্ত? ইন্নী লা আদরি, আমি জানি না। যেহেতু জানি না, ফাজতাহিদু আলাইহি বিল বুকা, সেই জন্য আমি বেশি বেশি কেঁদে কান্নাকাটি করে আল্লাহর কাছে মাকবুলিন, মকবুল বান্দাদের তালিকাভুক্ত হওয়ার জন্য আমি চেষ্টা করছি। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান, আমাদের অবস্থা কি? ঈদ মানে আমাদের সমাজে ট্র্যাডিশন হয়ে গেছে, ঈদের নামাজে যাব, ঈদের মাঠে আসবো, আমরা দুই চারজন মিলে সেলফি তুলবো, তারপরে যাই আমরা পাড়ায় পাড়ায় ঘুরবো, জোহরের নামাজ আমরা পড়বো না। আমাদের মেয়ে, আমাদের বোন, তারা ঘুরতে বের হবে, মাথায় পর্দা মাথায় থাকবে না, তার বন্ধু আসবে, এইখানে সেলফি তুলবে, এরপরে মেকআপ করবে। পশ্চিমাদের টোটাল সংস্কৃতি ঈদ নামক ইবাদতে আমাদের ঘাড়ে ভূতের মতন চেপে পড়ছে, জোরে বলুন, ঠিক কিনা? এই অবস্থা কারা করে? আমার মেয়ে, আমার বোন, আমার ভাতিজি, তারাই তো বের হচ্ছে। ঈদের নামাজ ওয়াজিব, কিন্তু পর্দা ফরজ। আজ ঈদের দিন বিকালে আসর নামাজ পড়তে রোডে বের হওয়া যায় না। 3 বছর থেকে শুরু করে বিবাহিত অবিবাহিত আমাদের মা বোনদের জন্য। কেন? আমাদের ঘরে কি আমরা পুরুষ নাই? আমরা আমাদের সেই ইসলামী তালিম দিতে ব্যর্থ হয়েছি। সেই জন্য আজ আমরা রোজার এত প্রশিক্ষণ আমাদের কাজে আসছে না, এত ওয়াজ আমাদেরকে তাসির করছে না, এত কিছুর পরে আমরা শুধুই আমরা পিছন দিকে চলে যাচ্ছি। এর দুটি কারণ, একটি হলো আমাদেরকে আরো সতর্ক হতে হবে। অভিভাবক যারা আমরা গাফেল আছি, আমরা মনে করি 3000 টাকা দিয়ে আমার মেয়ের জন্য পোশাক আনছি, এটা যদি মানুষে না দেখে তাহলে এটা কেমন হবে? আমার মেয়ের জন্য 11,000 টাকা দিয়ে লেহেঙ্গা আনলাম, এটা যদি না দেখে কেমনে হবে? শুনুন, এটা কিন্তু উদ্দেশ্য না। একটা মেয়ে যদি জাহান্নামে যায়, তার জন্য তাকে বাবাকে শাস্তি পেতে হবে, তার স্বামীকে শাস্তি পেতে হবে, তার অভিভাবককে শাস্তি পেতে হবে। এই জন্য আসুন আমরা মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, আমি মা বোনদেরকে অনুরোধ করে বলবো, আপনারা যারা আছেন প্রত্যেককে অনুরোধ করে বলবো, ঈদের দিন সেটা হলো প্রশিক্ষণের দিন। আজকে এই ঈদের মাঠে উপস্থিত হয়েছেন, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতার দল, এই যে আমার বান্দারা ঈদের মাঠে আসছে, এটার প্রতিদান কি হতে পারে? ফেরেশতারা বলবে, আল্লাহ, তুমি প্রতিদান যেটা দিবে সেটাই। তখন আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, আমার পক্ষ থেকে তোমরা ঘোষণা দিয়ে দাও, ইয়া উম্মাতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে দিয়েছেন। সুতরাং তোমরা আল্লাহর পক্ষ থেকে খুযু জাওয়াইজাকুম, প্রতিদান গ্রহণ করো। কাদ বুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানা। এই যাদের রোজা কবুল হয়েছে, ঈদের মাঠের নামাজ শেষ হওয়ার সাথে সাথে ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, তাদেরকে শুভেচ্ছা স্বাগতম জানায় বলবে, তোমার অতীত জীবনে যত গুনাহ ছিল, সমস্ত গুনাহগুলি নেকিতে পরিবর্তন হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমজানের শিক্ষা এবং ঈদ উল ফিতরের যে আমরা যে কথাগুলি বললাম, রমজান আমাদেরকে পাঁচটি বিষয় শিক্ষা প্রশিক্ষণ দিয়েছে। এই এক মাসের প্রশিক্ষণে 11 মাস আমরা আমার আল্লাহকে খুঁজব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক আমরা সঠিক পথে চলব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই আলোকে চলার এবং সেই বুঝে আমরা যেন সমজদার হয়ে ইবাদতে এবং সবরে, কানাআতে এবং জিকিরে, কোরআন তেলাওয়াতে আমরা আমাদের সময়টা কাটিয়ে দিতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। সকলে বলে আমিন। আর একটু জোরে বলেন আমিন। هذا وآخر دعوانا أن الحمد لله رب العالمين. والصلاة والسلام على رسولنا الكريم. اللهم اغفر لنا ذنوبنا وإسراف عنا سيئاتنا وتوفنا مع الأبرار. নামাজ শুরু।
না, না, হিন্দি সংবাদ। সাংবাদিক আমরা ঈদ মুবারক। আমি সময় শর্ট।